হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেবা আছেন? আজকে পাবনার ভাষায় উড়াধুরা টান হবি রে গেদা। যে যেখানে আছেন লড়ে সরে বসেন এবং সুন্দর করে আমার ভিডিওটা দেখে কমেন্ট করে যাবেন। এটি যমুনার গেট না জনসমুদ্র, আমার মাথায় ঢোকে না, শালা রাস্তাই ফুরায় না। সে কি এই সেই জায়গায় আন্ডারগ্রাউন্ড রে গেদা, সে মেলা ভিতরে। মানুষ মনে হয় তার গার্লফ্রেন্ডের মনের এত গভীরে ঢোকে না যত গভীরে আমি আজকে ঢুকলাম। আন্ডারগ্রাউন্ড থেকে উপরে চলে আইলাম। আপনাকে আগে থেকে বলে রাখলাম, আজকে আমার শালাবাবুর আইফোন কেনার দিন। সে বড়লোক মানুষ, সে আজকে করছে দুলাভাই আইফোন কিনবো, আপনি তাড়াতাড়ি যমুনা চলে আসেন। আমিও বললাম আচ্ছা শালাবাবু আমি চলে আইছি তাড়াতাড়ি, তুমি কোনে? হে খুঁজে মুজে বাইর করলাম। এই দেখেন আমার শালাবাবু পিছনে ফর্সা করে, সেই সুন্দর স্মার্ট বয়। সে মাঝে মধ্যেই কয় ভাই আমার আইফোন ছাড়া মেয়ে পড়তেছে না, এইভাবে হয় না, একটা আইফোন কেনাই লাগবে, 50,000 টাকা বাজেট আমার, আমাকে আজকে সেই সুন্দর আইফোন কিনতে দিবেন। এই গরিবের গ্যাজেটে ঢুকে গেলাম, এই গরিবের গ্যাজেটে ঢুকে দেখলাম যে শালা আইফোন নাই, এই দুই একটা আইফোন নিয়ে মানে বসে রয়েছে। বুঝলাম না এরা কি মার্কেটিং করতেছে না কি সেল করতেছে, দেখে পছন্দ হইলা। তো উল্টাপাল্টা করে আমি আর ইমন দুইটা মোবাইল দেখলাম, একটা প্রো দেখলাম আর একটা 12 প্রো দেখলাম। গরিবের গ্যাজেট করলাম ভাই কি সব ফোন বেচে না, আমার তো মাথায় ধরে না। তো ওই দোকান থেকে আরেক দোকান চলে এলাম, তো পছন্দ হচ্ছে না, খালি উল্টা পাল্টা সব মনে করেন যে বডি চেঞ্জ করা মোবাইল সব নিয়ে চলে আসে। তাই আমি আবার হচ্ছে কারণ আরেকজনকে ফোন দিলাম যে ভাই আপনার দোকানে কি আইফোন আছে? বললো যে না ভাই আমার দোকানে আইফোন নাই। তাই আরেক দোকানে চলে এলাম, সে দেখতেছি বডি টডি চেঞ্জ করা কিনা। ওই ভাই সত্যি কথা বলে দিল ভাই আসলে সব দোকানে বডি আলা চেঞ্জ মানে দুবাই থেকে চেঞ্জ করা তাই নিয়ে আসে। তাই আমরা আবার অনেক সময় বলে বেশি, অনেক সময় বলে বেশি না। তাই আমি আর ইমন হাসতেছি, হাসি হাসি বলতেছি এই তো দোকানদার কাছে গোমর ফাঁস করে দিলাম। তো যাই হোক সবাই একটু আইফোন কিনলে পর দেখে শুনে কিনবে। আর আমি একটু চুল টুল ঠিক করতেছি, তে পছন্দ করতেছি শালাবাবু ইমন এবং শালাবাবুর আর একটা ফ্রেন্ড আছে, সেই সুন্দর করে সবাই সেই সুন্দর, কিন্তু আমি কালো। আর কালো যাই হোক আমি তো বিয়ে শাদি করে ফেলাইছি, আমার কালো যায় আসে না। এখন মনে করেন যে বুড়ো হয়ে গেছে, এখন চেহারা সুরতের অত ভাবচক্কর দিয়ে লাভ নেই, জিম টাইম ছেড়ে দিছি। এই দেখেন আমি আর ইমন যুক্তি বুদ্ধি করে বাইরে আসলাম। আর ইমন বোঝাচ্ছে যে সওয়াল তুমি হচ্ছে স্যামসাং লাও, এই আইফোন এত টাকা দিয়ে কেনার দরকার নেই, স্যামসাং অনেক লেটেস্ট ফোন আইছে, তুমি স্যামসাং নিলে কিন্তু সেই হবি নি, সেই ক্যামেরা, আইফোনে অত ভালো ক্যামেরা লাল হয়ে যায় ছবি। তো ও বলছে না ভাই আমার মেয়েটাই পড়তেছে না, আমার আইফোনে লাগবে, আইফোনে নেবো, আব্বা তিন টাকা নিয়ে আসবি, এক গাদির টাকা আইফোনে নেবো। তো আরেক দোকান নিয়ে আসলাম, তো ওই দোকানে পছন্দ হলে এই দোকানে এসে করছে হ্যাঁ এই যে আমার পছন্দ। তো আমি আর ইমন বিশ্লেষণ করে বুঝলাম হ্যাঁ এই আইফোনটা নেওয়া যায়, কারণ বডিটা চেঞ্জ করা থাকলেও সমস্যা নাই। এটা হচ্ছে কারণ ওই ভাই বলছে না ভাই এটি বডিটা চেঞ্জ করে না। তো পরে আমি দেখলাম ইমনও দেখলো, করলো না এটি বডিটা চেঞ্জ করে না, খুব ভালো আছে। তো মনে করেন যে আসলে বডি চেঞ্জ করা থাকলে পরে রিফ্রেশ মানে রিকন্ডিশন মাল হয়, রিকন্ডিশন মালগুলো খুব একটা অ্যাক্টিভ হয় না, আর মানে সার্ভিসটা খারাপ দেয়। তো আমরা ওই বসে বসে মনে করেন রাত হয়ে গেছে, তো আমরা বসে বসে দেখতেছি আর কি, সন্ধ্যা হয়ে গেছে। তো আমরা দেখে দেখে ক্লান্ত হয়ে গেছি, সওয়াল মনে করেন যে পাগল হয়ে গেছে আইফোনই কিনবি, তো কোনোভাবে বুঝাই পারলাম না। ক্লান্ত হয়ে পানি খেলাম, পানি খাই দেয় মনে করেন যে আবার সে বিশ্লেষণ করবে লাগলাম তিন চারজন মিলে, তো কী করা যায় কী করা যায়। তখন করছে হ্যাঁ ইমন করছে এডি নেওয়া লাগবে, এডি ভালো ফোন আছে সব কিছু। তো করলাম ভাই এডি কনফার্ম, এটা টু টোন অ্যান্ড হচ্ছে face ID, two tone display সব কিছু চেক করতে হবে কী অবস্থা আছে কি না আছে। তো ওই ভাই মানে খুব সুন্দর করে সব চেক টেক করে দিল। তো আমরা স্যাটিসফাইড না, সব কিছু ওকে আছে, গুড গুড। তো একটা সেলফি নিয়ে নিলাম আমি আর শালাবাবু। এই দেখেন শালাবাবু তাকাইলো কত সুন্দর। তো এখন আমি টাকা দিয়ে দিচ্ছি, তো আমি ভাবতেছি এতগুলি টাকা পাগল সাওয়াল এই আইফোন কেনার জন্য এতগুলি টাকা বাপের তিন মাইরে নিয়ে আসে।
তো বাপও পাগল, মানে সালপালে সব কথাই শোনে, খালি সালপাল না, মনে করেন যে এই যে কটা সালপাল আছে, মেয়ে আছে, মনে করেন যে সেই কথা শোনে, মানে টেকা থাকলে ভাই মানে সবাই কথা শোনে। আবার শালা বউ রাব্বি তো সেই খুশি, সেই মনে আনন্দ যে আইফোন একটা পাচ্ছে, হাতের আবার ফোন একটা রয়েছে। তে মানে দুইটা ফোন এখন সেই ভাব চক্কর, মানে মেয়েকার দেখাবি, সেলফি উঠবি, ভিডিও করবি। এই দেখেন ইমন একদিন টাকা করে নিলে ইমন করছে হ্যাঁ সব ঠিক আছে, ওকে ডান। তে এখন আমি টাকা গুনে গুলি দেবো, সব কিছু মিলে আমার 42,000 টাকা বিল আছে, একটা চার্জার গিফট করেছে ভাই। তো খুব ভালো লাগলো ভাইয়ের ব্যবহার ট্যাবহার, কিন্তু দোকানের নামটা আমি ভিডিওতে তুলে আনতে পারলাম না, সরি, দুঃখিত। তো পরিশেষে ভাই করছে 7 দিনের রিপ্লেস ওয়ারেন্টি আছে ভাই, আপনি যে কোনো সময় এসে পরিবর্তন করে নিতে পারবেন। আমি বললাম যে ভাই রিপ্লেস গ্যারান্টি আমাকে 15 দিন দেওয়া লাগবে। আমি পাম্প পটে মারলাম যে অনেক দূর থেকে আইছি, আপনার দোকানে আমি প্রমোশন করে দেবো নি, সমস্যা নেই, এই দেখেন আইফোন নিয়ে নিলাম। তো এই কথা কয় তখন আচ্ছা ঠিক আছে ভাই, 15 দিনের জন্য আমি রিপ্লেস গ্যারান্টি দিয়ে দিলাম। এইতে সিল সাপোর্ট মারতেছে এখন, শালাবাবু নাম্বার দিচ্ছে। তো চলে এলাম দোকান থেকে, তো ভাবলাম যে যমুনাতে আইছি দুই একটা ছবি টবি না উঠলে হয়। তো পরে আমি আর ইমন দুই একটা ক্লিক মিলিক দিয়ে ছবি টবি উঠলাম, সেই চমলক্ষ চমলক্ষ জায়গা। তো সবাই তাকা রয়েছে, don't care, don't care. তো যাই হোক, গাড়িটা বাই করলে এখন আমার বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর এই ভিডিও ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।